গুড আফটারনুন ফ্রেন্ডস, তো কালকে থেকে সেরকম ভিডিও করা হয়নি। আজকে মঙ্গলবার, তো সেই জন্য আজকে ভাতে সিদ্ধ খাচ্ছি। তো ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা নামিয়ে নেব। এই যে ডিম ভাজা। বন্ধুরা, আজকে রয়েছে দেখেন আলু সিদ্ধ আর কচু সিদ্ধ, আর এখানে রয়েছে ভাত, আর এখানে ডিম ভাজা আপনাদের দাদা ভাইয়ের জন্যে, আর এখানে রয়েছে দই। তো সিদ্ধগুলো মেখে নিতে হবে।
মুড়ি কিছু পাত্তা টাত্তা দেয় না। দিয়ে কালকে বললাম প্রসন্নদাকে, প্রসন্নদা আমি কিন্তু একটা ভয়েস দিয়েছি। বলছি, কি ভয়েস দিয়েছো? আমার যে তোমাদের ছেলেপেলেকে বলেছি যে এতদিন ধরে যে প্রসন্নদা তোদের যে 4-5 মাস ধরে জয়েন করিয়েছে, শীতে কি ম্যাচ খেলার মতো একটা ছেলেও নেই?
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ইভিনিংয়ে বলছি, বাজে 7টা 7:30 বাজে, যদিও সন্ধে হয়ে গেছে, এখন শীতকালের সময়। আর আমাদের ঘরের চারিপাশে জানলা টালনা দেওয়া আছে বলে মানে গরম মানে শীতটা আসছে না। তো আমি এখন রান্না করছি, কি দেখেন, সোয়াবিন, একটু আদা জিরে, তারপরে এখানে হচ্ছে ভাত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি রান্না করছি। রান্না করে খাওয়া দাওয়া করে যাব একটু ঠাকুর দেখতে। আজকে ভাসান, কালকেও ভাসান হয়েছিল আমাদের এখানে, কালকে আর যাওয়া হয়নি, আজকে একটু যাওয়ার ইচ্ছা আছে, তো যাব ভাবছি। সেই জন্যে ভাতটা বন্ধ করা রয়েছে। আর এদিকে মানে দুপুরে কিছু রান্না করেছিলাম না, রান্না আলু সিদ্ধ আর কচু সিদ্ধ আর আমার দই আছে ওই দিয়ে খেয়েছিলাম। আর আপনাদের দাদাকে একটা ডিম ভেজে দিয়েছিলাম। এখন সোয়াবিন রান্না করব। তো দেখা যাক আবার ডিম ভেজে দিতে হয় কিনা দেখি, না হলে দিতে হবে। তো চলুন এখানে হতে থাকুক, পরে আসছি। বন্ধুরা দেখুন, এখন আমরা ঠাকুর দেখে বাড়ি আসছি। এসে তরকারিটা ঠান্ডা হয়ে গিয়েছিল, এটা গরম করছি, করে এখন খাবো। তো বন্ধুরা আমরা গিয়েছিলাম বিসর্জন দেখতে, তো 2 ঘন্টা মতো ছিলাম। তো এখনও সব যাচ্ছে, সারা রাত্রি হবে, সকাল হয়ে যাবে। তো যারা যারা জানেন কৃষ্ণনগরবাসী আছেন তারা তো জানেনই, আর যারা জানেন না দেখেননি তাদেরকে বলছি, তো যদি কোনো দিন যদি সময় হয়, সুযোগ হয়, অবশ্যই একবার অন্তত বিসর্জন, ঠাকুর বিসর্জন, ঠাকুর দেখা সব কিছু দেখবেন। একদিনে সম্ভব নয় দেখা। তো কালকে হয়েছে, কালকে গিয়েছিলাম না, আজকে গিয়েছিলাম, তো আজকে দেখে আসলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, এখন খাওয়া দাওয়া করে শুরু করব। Tata, good night.